Fahim, Fahim, অনেক বেলা হয়ে গেল, ওঠ ফাহিম। আয় ফাহিম,
সমস্যা কি মা? এ হলো একটা মানুষের ঘুম থেকে উঠায়।
তোকে এইভাবে উঠাতে হয়। কতবার ডাকলাম কানে যায় না কথা। তিন ঘন্টা ধরে কারেন্ট নাই। তোমারে কালকে বলছিলাম না কারেন্টের বিলটা দিয়ে আসতে?
কেন বলো কারেন্ট নাই, রিচার্জ করতে হবে, বলো না।
সুন্দরভাবে তো বললে তোমার কানে যায় না কথা।
স্যারের ভাষা ছাড়া তার কোনো ভাষা কথা বলতে পারো না তুমি।
আরে পারি তো, দেখবি, দেখাই দেখাই।
কই এই ভাষা যাও।
ফাহিম কই? ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখন তোমার না সন্ধ্যায় আসার কথা?
ওরে চিনি, এরা কারা?
মা হচ্ছে আমার ফ্রেন্ড,
হ্যাঁ, ওরা এইখানে কেন?
ওরা আসছে। ওই যে মা আজকে তো গ্রুপ স্টাডি ছিল, তোরা বললো চলো ইউনিভার্সিটি গিয়ে গ্রুপ স্টাডি। আমি বলছি আমার মা তো বাসায় নেই।
তো গ্রুপ স্টাডি মন করো, পানি খাও।
মা মা
নতুন গার্লফ্রেন্ড।
ধরে ফেলছে না? আমার কাছে মনে হয়েছে কি জানো মা, এর আগে যা আমি করছি সব ফাইজলামি। She is real মা।
আল্লাহ তুমি রহম করো। এই একই কথা কতবার ফাহিম।
বাদ দাও তো, মাথা ফুটো ধরে ফেলছি, ক্যাচ ধরছি মা, ওজন্য বেরো না যায়। যাই যে মা, যাই যান। হাই, ডানে বামে আশেপাশে যেখানে থাকবা সেখানে কোনো কাজ নেই, একটাই কাজ, তোমাকে দেখা।
তুমি তুমি এখানে? তোমার কি আর কোনো কাজ নেই?
একটা ক্যাপাচিনো, একটা কফি অ্যান্ড টিস্যু।
আমার দেখলে কি ওয়েটার মনে হয়? পাও পেঁচাল বাদ দে, তুই কেটে ডাকো।
তুই পাস্ট হলে আমি আর প্রেজেন্ট, ফিউচার, ডাবল ফিউচার।
এটা আমার বড় ভাই।
তুই করে ভালোবাসোস তোরা তো হ্যাডম, সাহস থাকলে আমার সামনে কত দিই।
ভালোবাসি
ফাহিম তুই কই?
মা। আমি ওই যে ওই ফ্রেন্ডদেরকে নিয়ে ইউনিভার্সিটি যাচ্ছি, আজকে একটা অ্যাসাইনমেন্ট আছে তো, ফ্রেন্ডদের সাথে একটু বসতে হয় আমার।
আচ্ছা হয়েছে, আমি রাখি। এই তোর গ্রুপ স্টাডি।
জি আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওর গার্লফ্রেন্ড নতুন।
জি আন্টি। নতুন মানে আন্টি?
নতুন মানে হইতেছে আমার ছেলের এক মেয়ের প্রতি বেশি দিন মন টেকে না।
ইচ্ছা করে করলাম না মা। ভাবি তুমি ছেলে, আমি এত বছর বয়সে বাসা অপমান করো কিছু করি না, বাহিরে রাস্তার ভিতর সবার সামনে অপমান করো মা, ইচ্ছা করে করলাম। হ্যাপি তো না মা?
আমি হ্যাপি হওয়ার জন্য এটা করি নাই ফাহিম, তুই খুব ভালো করে জানিস। আমি তোকে অপমান করি নাই, অপমানিত আমি হই। আমি আমার কোনো ভালো আদর্শ, তোর বাবার কোনো ভালো আদর্শ তোর মধ্যে দিতে পারি না। আমি মহল্লায় যেতে পারি না। এই যে মেয়েদের বাবা মাগুলো আমার কাছে এসে কমপ্লেন করে, তোর কি একটা বার আমার কথা মনে হয়? একটা বারের জন্য?
পাইছো না সম্মান তোমার? ইনসাল্ট করছো সবার সামনে রাস্তায়। একটা মানুষ চেঞ্জ হয় মা। মা তুমি কি আসলে আমার আসল মা নাকি স্বপ্ন মা? I have doubt.
আমি তোর সৎ মা, নাহলে তো তোর বাবা মারা যাবার পর কোলে পিঠে করে মানুষ করছি না, এত কষ্ট করছি, সবসময় তোর চিন্তা আমার মাথায়। আমার ছেলের কি সে ভালো, যখন থাকবো না তখন বুঝবি। এই যে কেক নিয়ে বসে আছিস, তখন থেকে কখন আসবি কখন আসবি। আমি সৎ মা।
কেক নিয়ে বসে আছো, আমি ফাহিম সারাদিন বসে থাকবো, কেক কাটবো, তোমার সাথে কাজ করবো, রান্না করে থাকবো, থালাবাড়ি ধুয়ে দিব, ঘর গুছাবো, ঘর পরিষ্কার করবো। এটা তুমি চাও, this what you want. কাটো তোমার কেক। দেখ একবার ফোন দেবো, আবার ফোন।
দোস্ত, আমার ফোন কি নষ্ট রে? আজকে সাতটা বছর মার ফোন পাই না। আমার মা আমার ফোন দিয়ে কইব বাজার ও বাজার, আমি কব মা ও মা আগো মা আমার কব বাজার তোর লাগে রাখছি, তুই আয় ঘরে আয় খাবি। আমি এক ধরে মার কাছে যাবো, মার কে কব মা মাগো তুমি কি রাখছো মা?
কতদিন হয়ে গেছে একটা বার ডাক শুনি না মা। মা তুমি একটা বার উত্তর দাও, আমি একা মা, তোমার ছেলে একা হয়ে গেছি মা। মা তুমি আমার মাফ করে দাও মা, তুমি আমার মাফ করে দাও মা, আমি বুঝি না আমার মা।